সনাতন সংস্কৃতির ধারক এবং বাহক এবং ভক্তি আন্দোলনের পীঠস্থান ছিল। মাঝে বাংলা কিছুটা ডিরেলড হয়েছিল বামপন্থীদের দ্বারা। এই এখন দেখতে পাচ্ছেন না, অল্প বিদ্যা ভয়ঙ্করী, ফুটবল খেলা, গীতা পাঠের চেয়ে ফুটবল খেলা ভালো যারা বলছেন তারা ওই বামপন্থী প্রোডাক্ট আর কি। এখন বাংলা সঠিক পথে যাবে, আজকে থেকে শুরু হচ্ছে সঠিক পথে যাবে।
swamivivekananda কি বলতে চেয়েছে আমি কোট করে বলছি। হে আমার যুবক বন্ধুগণ, তোমরা সবল হও, তোমাদের নিকট ইহাই আমার বক্তব্য। গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলিলে তোমরা স্বর্গের আর আরো নিকটবর্তী হইবে। আমাকে অতি সাহসপূর্বক এই কথাগুলো বলতে হইতেছে, কিন্তু না বলিলেই নয়, আমি তোমাদিকে ভালোবাসি। এটা মাদ্রাজে swamivivekananda বলেছিলেন, volume three page number two forty two.
ব্রিগেডে গীতাপাঠের অনুষ্ঠানের দিন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জানান, গীতাপাঠের থেকে ফুটবল খেলা ভালো, তারা বামপন্থী প্রোডাক্ট, এখন থেকে বাংলা সঠিক পথে যাবে। আর সুকান্তের এই মন্তব্যের পরেই বিবেকানন্দকে অপমান করার অভিযোগ তুলে ক্ষমা চাওয়ার দাবি তোলে তৃণমূল। কিন্তু সুকান্ত মজুমদার ক্ষমা না চাওয়ায় আজ রাজ্য জুড়ে মিছিলের ডাক দেয় যুব তৃণমূল। মালদা শহরে এক যুবককে স্বামী বিবেকানন্দ সাজিয়ে প্রতিবাদ মিছিল করে যুব তৃণমূল। দুপুরে মালদা কলেজ ময়দান থেকে যুব তৃণমূলের প্রতিবাদ মিছিল মালদা শহর পরিক্রমা করে মিশন রোড এলাকায় জমায়েত হয়। সেখানে স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান করে স্বামীজিকে শ্রদ্ধা জানানোর পাশাপাশি সুকান্ত মজুমদারের কড়া সমালোচনা করে তৃণমূল নেতৃত্ব। একই ইস্যুতে আলিপুরদুয়ার জেলার বীরপাড়ায় ধিক্কার ও প্রতিবাদ র্যালি করে যুব তৃণমূল। বিকেল চারটে নাগাদ মিছিলটি বীরপাড়ার পুরনো বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে মহাত্মা গান্ধী রোড ধরে বীরপাড়া হয়ে পুরনো বাসস্ট্যান্ডে ফিরে যায়। সেখানে পথসভায় সুকান্ত মজুমদার এবং বিজেপিকে তুলোধনা করেন যুব তৃণমূল ও তৃণমূল কংগ্রেসের নেতারা। স্বামী বিবেকানন্দকে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার অসম্মান করেছেন, এমনই অভিযোগ তুলে তৃণমূল যুব কংগ্রেসের ধিক্কার মিছিল হয় দক্ষিণ দিনাজপুরেও। বালুরঘাট সহ দক্ষিণ দিনাজপুরের বিভিন্ন ব্লকে এই ধিক্কার মিছিল করা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। শহরের মঙ্গলপুরে স্বামী বিবেকানন্দের মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে মিছিল শুরু হয়। বালুরঘাট শহর পরিক্রমা করে বালুরঘাট পৌরসভা পর্যন্ত যায় ধিক্কার মিছিলটি। মঙ্গলবার মেটেলি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের তরফে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। এদিন মঙ্গলবারই বস্তি থেকে একটি ধিক্কার মিছিল জ্যোতি আশ্রম পর্যন্ত পরিক্রমা করে। মিছিলের পর হয় পথসভা। পথসভায় বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বিরুদ্ধে সরব হয় তৃণমূল নেতৃত্ব। ব্যুরো রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।